সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ঐতিহ্যবাহী পশুহাটে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এখানে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাই পার্সেন্টের সব বাচ্চা পাওয়া যায়। যেসব দর্শক ভাইরা এসব বাচ্চাগুলো ক্রয় করতে যাচ্ছেন, সংগ্রহ করতে যাচ্ছেন, এই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে এইসব বাচ্চাগুলো সব সংগ্রহ করতে পারবেন। চলেন বেশি কথা না বলে ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার তো ছুটে আসলাম আপনার কাছে।
জি ইনশাল্লাহ, আমার কাছে তো আসতে হবে, কারণ ভাই হাটেও পাইকারি রেটে ক্যাশ অন ডেলিভারি দেয় বাবু, Cash on delivery, আর বাসায়ও পাইকারি রেটে পাবে।
হাটেও পাইকারি রেটে cash on delivery. মাশাআল্লাহ, আজকে তো চমৎকার চমৎকার সব কালেকশন করছেন।
হ্যাঁ 11টা বাচ্চা লাইছি, বাচ্চা করা দেখা মনে হচ্ছে একদম মানে কি বলবো বলার মতো না, দর্শকের চয়েস হতে হবে।
বাচ্চা তো সব 100-তে 100 আছে,
হ্যাঁ একেবারে 26-27 লিটার দুধের গাভীর বাচ্চা সব।
সব 26-27 লিটার দুধের বাচ্চা।
হ্যাঁ দুধের গাভীর বাচ্চা, হ্যাঁ অবশ্যই তুলে ধরো।
দর্শক ভাইদের জাত মানগুলো একটু তুলে ধরি। কাকা সিরিয়াল নাম্বার 1, এটা নতুন একটা চমৎকার একটা বাচ্চা নিয়েছেন।
জি
কাকা এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখো কোনো গলা কম্বল নাভি নাই। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ কানটা এক মোটো কান আছে, আর লেভেলটা কত সুন্দর দেখাবো আগে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। মাশাআল্লাহ, চরম পরিমাণে লেভেল, মাজা লেভেল ঘাই লেভেল তো একবার একই আছে।
হ্যাঁ একদম চামড়া টুচা দেখো একই রকম সবকিছু ঠিক আছে, যেখানে টানবে ওখানে রাবারের মতো বলতে হবে।
মাশাআল্লাহ। কাকা এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স হবে আনুমানিক আপনার তোমার 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দেখাও নিপুল চারটি দেখাও, এ দেখো কত সাধনা গরু, এই যে 26-27 লিটার দুধের গাভীর বাচ্চা কাক পায় দেখুক দর্শক, এই যে দেখা লাগবে।
মাশাআল্লাহ, নিপল চারটে একটু দেখাই দিকে অবস্থা আছে। মাশাআল্লাহ, জায়গাও তো অনেক জায়গা। আচ্ছা দর্শক ভাইরা দেখে নিবে।
হ্যাঁ এরকম দেখা লাগবে।
মাশাআল্লাহ। কাকা এটার দামটা কেমন রাখছেন?
আমি আসলে জোড়ায় জোড়ায় দিয়ে দিব।
আর সব জোড়ায় জোড়ায় দাম দিবে একবার পাইকারি রেটে।
হ্যাঁ জোড়ায় দেবো, পাইকারি রেটে দিয়ে দেবো।
বাবু কাকা মানে তো একবার পাইকারি rate, cash on delivery.
হ্যাঁ বাবু কাকা মানে পাইকারি রেট ক্যাশ অন ডেলিভারি হাটের থেকেও।
মাশাআল্লাহ। কাকা সিরিয়াল নাম্বার 2, আর একটা গরু নিয়েছেন, এটা কি জাতের গরু?
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, একদম ছোট, মানে কান এক মুঠো কান আছে।
মাশাআল্লাহ, কান তো দেখি একবারে ছোট ছোট কান,
হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল গরু, চামড়াটা দেখাও কত পাতলা, ঠিক আছে, যেখানে টানবে ওখানে রাবারের মতো বলতে হবে এরকম।
খাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ আর ঘাড় লেভেলটুকু দেখাও, ঘাড়ের থেকে মাজা পর্যন্ত একই রকম।
মাশাআল্লাহ, মাজা তো একবার ডবল বডির মাজা,
হ্যাঁ একদম একই রকম লেভেলটা দেখাতে হবে, একই রকম লেভেল।
লেভেল একই রকম লেভেল। কাকা এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ দেখাও সব কিছু দেখাও দর্শকের তুলি ধরাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, পায়ের গিলা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
এই দেখো 26-27 লিটার দুধের গাভী কোন থেকে আশা করবে দর্শকরা?
মাশাআল্লাহ,
হ্যাঁ লিজাবি কম দাম পায় দেশাল গরু, তো কিভাবে খামার করে লাভ হবে? ওর তো লসে পড়বে।
দেশাল কত দুধ হবে না, 1-2 কেজি দুধ হবে।
না না কিসের দুধ হবে ও? হ্যাঁ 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 26-27 লিটার দুধের গাভীর বাচ্চা সব জোড়া।
আর এটা নিলে ভাই 26-27 লিটার দুধ পাবেই। মাশাআল্লাহ, এই দুটা তো একসাথে জোড়া, এই দুটার দামটা কেমন রাখছেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, চাওয়া দাম 1,25,000, 1,25,000।
1,25,000 টাকা।
হাটের থেকে ক্যাশ অন ডেলিভারি, বেচা কিনা হবে যদি কোনো দর্শক ভাই নেয় 1,70,000 টাকা দাম থাকবে।
1,25,000, তারপরে একটা পাইকারি 17,000, আবার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 1,70,000।
1,70,000 টাকা দুইটি গরু 2,000 লাভে দিয়ে দিব, 1,70,000 টাকা দিয়ে দিব। হ্যাঁ মাত্র 1,70,000 টাকায়।
স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে।
তো চলেন কাকা পরবর্তী বাচ্চাগুলো দেখায়।
জি দেখাও,
কাকা সিরিয়াল নাম্বার 3, একটা লাল কালার একটা গরু দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলো রেড ফিজিয়ান গরু।
এটা রেড ফিজিয়ান।
হ্যাঁ, রেড ফিজিয়ান বকনা গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ, খাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল।
দেখাও কানটা দেখো একদম, হ্যাঁ ওর ঠোঁট মোট গুলো দেখাও, মানে রেড ফ্রিজিয়ান তো সবাই দেখায়, এরকম একটা জাতের রেড ফ্রিজিয়ান দেখাও আগে, ঠিক আছে।
মাশাআল্লাহ, শিংটা তো একবার দেখতে পাচ্ছি যে গায়ের কালার সাথে মিল আছে।
হ্যাঁ শিং থেকে, হ্যাঁ শিং থেকে ঠোঁট থেকে চোখ থেকে শুরু করি সম্পূর্ণ ওর গায়ের কালার সাথে রেড ফ্রিজিয়ান যাকে বলে অরিজিনাল, সে জাতটাতে দেখাও আজ দর্শককে।
মাশাআল্লাহ, যাদের রেড ফিজিয়ান দরকার তারা এসব নিতে একসাথে একশো লাভবান হবে।
হ্যাঁ 100-র মধ্যে 100 লাভ হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজা তো ডবল বাটির মাজা।
হ্যাঁ ডবল বডির মাথার লেভেলটা দেখাও স্টার, ঠিক আছে।
মাশাআল্লাহ,
যেখানে টানবে ওখানে রাবারের মতো এরকম বলতে হবে। 26 লিটার দুধের আশা করি লিটার দেশাল গরু কিনি 50-55 দিই, তা আপনি কিভাবে লাভ করবেন খামার করে?
ওটা তো লস তো হবেই।
হ্যাঁ অবশ্যই লস হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজার লেভেল তো একবার ঘাই লেভেল একবার একই লেভেল আছে।
একদম একই রকম, একই রকম। আবার নিপিলটাও দেখাও, নিপিলটা দেখাও, জায়গা কত সুন্দর আছে।
নিপুলে কি অবস্থা আছে? মাশাআল্লাহ,
হ্যাঁ প্রত্যেকটা গরু জায়গা দেখাতে হবে এরকম।
26-27 লিটার দুধের জায়গা।
হ্যাঁ হ্যাঁ দুধের জায়গা।
মাশাআল্লাহ, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস।
আনুমানিক 9 মাস।
হ্যাঁ এটা জোড়াই দেবো, জোড়াই।
এটা তো জোড়ায় দাম রাখছেন। পরবর্তী হচ্ছে সিরিয়াল নাম্বার 4, আরেকটা চমক।
এটা দেখাও না কেন, এই যে চোখের এতটাই পার্সেন্ট, চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি,
মাশাআল্লাহ, চোখের পাপড়িও একবার গোলাপি আইছে, ঠোঁট পর্যন্ত গোলাপি, শিংও গোলাপি একবারে।
একবারে গোলাপি। হ্যাঁ ঠোঁট মোট সবাই কানটা দেখো কতটুকু ছোট, একদম সবকিছু গোলাপি।
আর পার্সেন্ট কাকে বলে?
পার্সেন্ট যে যে আরে পার্সেন্ট খালি ওখানে যে এখানে দেখতে হবে।
মাশাআল্লাহ, আরে আল্লাহ, মাথা নষ্ট করা জিনিস।
হ্যাঁ এই যে, হ্যাঁ 30 লিটার 27 লিটার 28 লিটার দুধের গাভীর বাচ্চা কাবু কাবু টাইপেরই হয়, মানুষ দেখে মনে করে দেশাল গরু বাচ্চা, দেশাল গরু বাচ্চা বাবু বেচে না।
মাশাআল্লাহ কাকা, এটা হচ্ছে দুধের তলাগুলো একটু দেখাই দিই।
জি দেখাও, এই যে প্রত্যেকটা দুধের গাভীর বাচ্চা হবে কাকা, এই যে 27-28 লিটার দুধের গাভীর বাচ্চা কোন থেকে লাগা আপনারা খোঁজেন?
মাশাআল্লাহ কাকা, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ এটা বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ দুটা জোড়াই, হ্যাঁ জোড়াই, একটা রেড ফ্রিজিয়ান একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই দুইটা তো জোড়ার দাম রাখছেন। দর্শক ভাইদের উদ্দেশ্যে জোড়ার দামটা একটু বলে দেন।
যদি কোনো দর্শক ভাই জোড়াই নাই, চাওয়া দাম 1,35,000, 1,25,000 হলে বিক্রি হবে।
1,25,000 পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি রেট 1,25,000।
যদি সিঙ্গেলে নেয় তাহলে কি দামের ভিন্নতা আছে?
হ্যাঁ অবশ্যই, কারণ রেড ফিজিয়ানটার দামের ভিন্নতা বেশি হবে, ঠিক আছে।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে হবে।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল নাম্বার 5, আরেকটা চমক, এটাও রেড ফিজিয়ান।
জি এটাও রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান
মাশাআল্লাহ, সব একবারে হচ্ছে হাই পার্সেন্ট সব বাচ্চা নিয়েছে।
একদম হাই পার্সেন্ট। কাক কয় দেখাও না, চামড়া গিলা দেখাও, হ্যাঁ কান গিলা দেখাও কত ছোট, বাচ্চা কাকে বলে লেভেল টুকা দেখাও।
মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ডাবল বডি
একবার ডবল বডির মাজা। মাশাআল্লাহ, ঘাই লেভেল আর মাজা লেভেল তো একবার একই লেভেল আছে।
একদম একই রকম লেভেল।
কাকা, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ অনেক মোটা জায়গা গিলা দেখাও এই যে, ঠিক আছে।
পায়ের গিরা তো অনেক মোটা মোটা,
আপনি 30 লিটার দুধের গাভীর আশা কোন থেকে করেন? আপনি দেশাল গরু নিয়ে যাচ্ছেন, এই এত বড় একটা বাচ্চা নিচ্ছেন আপনি 55,000 50,000 টাকা দিয়ে, আপনি কিভাবে আপনি লাভ করবেন ওখানে?
ও লাভের তো কোনো জায়গাই নাই ওখানে।
জায়গা নাই মানে জমি বেশি ব্যাংকের টাকা ঋণ শোধ করতে হবে আপনার তখন।
মাশাআল্লাহ কাকা, এই দুটা তো জোড়ায় দাম রাখছেন।
হ্যাঁ এই দুটো জোড়াই দিব।
পরবর্তী সিরিয়াল নাম্বার 6, এটা হলিস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ দেখাও একদম সম্পূর্ণ, এটা চামড়াটুক দেখাও, হ্যাঁ এটা ঠোঁট মোট গুলি দেখাও না কেন, জোড়ায় জোড়ায় যে বাচ্চা রাখে বাবু মানিক রতন বাচ্চা সব একদম কোয়ালিটি ফুল বাচ্চা কাকে ভাই, এই যে চামড়া গুলা দেখাতে হবে।
খাওয়া তো মাশাআল্লাহ একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে, সব মানে কোয়ালিটি ফুল বাচ্চা মাশাআল্লাহ। এটার মাজার একটু দর্শক ভাইদের দেখাই দিই।
জি দেখাও, জি ডাবল বাটির মাজা,
মাশাআল্লাহ, ডবল বাটির মাজা। কাকা এটা নিপুল চাটার কি অবস্থা আছে একটু দেখাই দিতেন।
জি দেখাও দেখাও, এই যে নিপিল দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে আত্মা ভরে যেতে হবে এইসব জায়গা দেখি, ঠিক আছে।
25-26 লিটার দুধের বাচ্চা মাশাআল্লাহ। কাকা এই দুটার দামটা কেমন রাখছেন?
এই দুটা জোড়া জোড়া যদি কোনো দর্শক ভাই নাই, চা দাম 1.5 লক্ষ। যদি কোনো দর্শক ভাই নাই, হাটের থেকে ক্যাশ অন ডেলিভারি থাকবে 1,35,000 টাকা, 1,35,000 টাকা একদম পাইকারি।
1,35,000 টাকা, একবার পাইকারি রেট, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হাটের থেকে দেবো 1,35,000 টাকা এই জোড়া, ঠিক আছে, একদম পাইকারি।
1,35,000 টাকা নিতে পারবে
যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আমার বাসা থেকে আসে নিতে পারবে।
মাশাআল্লাহ, বাসা থেকে এসে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাসা থেকে এসে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 7, আর একটা চমক, এটা একটু বড়, এটা হচ্ছে কি রেড ফিজিয়ান, 12 মাস বয়স, তাহলে রেডি হতে তার টাইম নাই
জি হ্যাঁ, ওটা রেড ফিজিয়ান। হ্যাঁ, এটা বড় রেড ফিজিয়ান, 12 মাস বয়স আছে। জি দেখাও, আর টাইম নাই, মানে এক খুব বড় জোর 1.5 মাস 2 মাস টাইম হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
ঠোঁট মোট গিলা দেখাও, হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখাও, একদম মুন্ডি মাথা আইছে।
একবার মুন্ডি মাথা,
হ্যাঁ, পার্সেন্ট আর গাভি কাকে হবে তার দর্শকদের দেখাও আসছে।
মাথাতে একটা ঝুটি দেখতে পারতেছি, খুবই চমৎকার।
হ্যাঁ, ঝুটি একদম একদম ঝুটি আলা গরু, ঠিক এই যে
জামচুদা কি অবস্থা আছে? ও মাশাআল্লাহ, খুবই সফট
একদম সব নরম পাতলা, ঠিক আছে, আর ডবল বডির মাজা।
মাশাআল্লাহ, ডবল বাটির মাজা। কাকা নিপুলের কি অবস্থা আছে?
নিপুলের অবস্থাটা দেখাও দর্শকদের। খালি যে কয় যে ভাই 26 সাথে যেটা দুধের গাভীর বাচ্চা দেখান, আরে যাত্রী নিতে হবে।
আগে জাত চিনতে হবে,
হ্যাঁ, ওই 2 দিন ধরে ব্যবসায়ী আসে কয় অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, রেড ফিজিয়ান বাচ্চা, ওর বাপ জীবনে চিনিছে না, ব্যবসায়ী আইছে কোনোদিন?
আগে জাত চিনতে হবে, জাত না চিনলে তো খামার করে লাভ নাই, লসের খাতে পড়তেই হবে।
আগে জাত চিনতে হবে আসি, না না কোনো লাভ নাই। হ্যাঁ, লসের খাতিরে পড়তে হবে
এটাও তো জুড়ে রাখছেন, এই তিনটা প্যাকেজে করবেন।
না। এই তিনটা প্যাকেজ, হ্যাঁ তিনটা প্যাকেজ।
তাহলে সিরিয়াল নাম্বার 8, এটা কি জাতের গরু?
8, এটা একটা হলস্টাইন ফিজিয়ান জাতের বাচ্চা, দেখাও একদম দেখাও, কোনো গলা কম্বল নাবে নাই, কানটা দেখাও, এক মুষ্ট কান, এক মুঠো কান, একদম চমৎকার।
এটা হলিস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এক মুঠো কান মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার সব কালেকশন।
তোমার কাক কয় দেখাও, হ্যাঁ ডবল বডির মাজা, সব লেভেল গুলা দেখাও, ঠিক আছে।
মাজা তো একবার ডবল বাটির মাজা। নিপেলের কি অবস্থা?
এই যে নিফিলের অবস্থা ভালো আছে। হ্যাঁ, অনেক জায়গা, মানে প্রত্যেকটা গরু সুন্দর গরু আছে।
জায়গা তো অনেক জায়গা। আর এই তিনটা তো একসাথে জোরে দাম রাখবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই তিনটা একসাথে জোড়াই
সিরিয়াল নাম্বার 9, এটা কি জাতের বাচ্চা কাকা?
9। এটা একটা হলস্টাইন ফিজিয়ান জাতের বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ, সব ডবল বডির বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান জাতের বাচ্চা, সব ডবল বডির বাচ্চা,
কাকা দুই পারে কালার প্রিন্টও দেখতে পাচ্ছি একবার একই রকম।
একদম কালার পিন কাক কয়, একই রকম কালার পিন, মাথা ঠোঁট সবগুলা।
নিপেলের কি অবস্থা আছে?
নিপিলের জায়গার কথা তো আমি বলবোই না, আর এইসব কি করবো, যেখানে টানবে ওখানে এরকম বলতে হবে।
25 লিটার দুধের জায়গা তো থাকাই লাগবে।
এই যে 28 লিটার দুধের গাভীর বাচ্চা নিতে হলে যে এরকম দেখে নিতে হবে, খালি মুখ দিয়ে করলে হবে না, কোনো গলা কম্বল লাভই নাই।
হ্যাঁ, এরকম জিনিস দেখে নিতে হবে, এসব জিনিস না নিলে তো লাভবান কোনোদিনও হবে না।
হ্যাঁ, তাই তো লিবেন দেশাল গরু, এত বড় একটা গরু পাচ্ছেন আপনি 55,000 টাকা দিন, আপনি লাভবান কোন থেকে হবেন?
এই তিনটা গরু তো একসাথে রাখছেন, তিনটা গরু তো সর্বোচ্চ বড়, আরো দুটা রেডি বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা গরু একসঙ্গে। হ্যাঁ, সর্বোচ্চ বড় আরো দুইটা বাচ্চা রেডি বাচ্চা। হ্যাঁ, ওই দুটা আলাদা প্যাকেজ।
কাকা এই তিনটার দাম কেমন রাখছেন?
এই তিনটা যদি কোনো দর্শক ভাই নাই, চাওয়া দাম পার পিস 82 করে চাওয়া দাম, পাইকারি রেট, এক রেট দাম থাকবে 75,000 করে পার পিস দাম থাকবে। যদি কোনো দর্শক ভাই নাই, পাইকারি রেট।
পার পিস 75,
এই যে টাকা আসেন হাটের মধ্যে খালি লেখানি টাকা আসবেন, আমি ক্যাশ অন ডেলিভারি বাসায় দিয়ে টাকা আসবো, বাসায় দিয়ে টাকা আসবো।
বাসায় দেশে টেকে আসবে।
মানে এখানে আসবে পছন্দ করে বাসায় দিকে টাকা।
হ্যাঁ, এখানে আসবে, পছন্দ করবে, বাস লেখাবে, বাসায় লিজানি পরে টাকা দিবে।
মাশাআল্লাহ। তো কাকা পরবর্তী কালেকশন গুলো দেখাই।
আর পরবর্তী দুটো দেখাও।
এই তিনটা নিলে পারে পার পিস ৭৫,০০০ টাকা, সারা Bangladesh cash on delivery.
পার পিস ৭৫,০০০ করে দাম পড়বে, Cash on delivery থাকবে।
তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই। কাকা সিরিয়াল নাম্বার 10, আরেকটা বিগ কোয়ালিটির গরু, রেডি বাচ্চা এটা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাও, বিগ বডি মানে রেডি বাচ্চা, রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
হ্যাঁ এটার কথাই বললাম, যারা রেডি বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সমান তলা জায়গায় রাখিছি। যদি উঁচা টাকায় তুলতাম তাহলে এই গরুর দাম হইতো কত জানো? এই গরুর দাম 10 আজ চাইতে হলো 1,35,000, 1,35,000 চাওয়াটা না।
1,35,000,
যদি কোনো দর্শক ভাই এই যে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা জোড়া যদি রেডি বাচ্চা নাই, 2,10,000 টাকা চাওয়া দাম, 2,10,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
2,10,000 চাওয়া দাম 2,10,000 টাকা,
ক্যাশ অন ডেলিভারি পাইকারি দেখো, যদি কোনো দর্শক ভাই নাই 1,60,000 টাকা দুইটা বাচ্চা, 1,60,000 টাকা বাচ্চা, একদম পাইকারি।
1,60,000 টাকা একবার পাইকারি রেট। বাবু কাকা মানে তো সারা বাংলাদেশ একবার পাইকারি রেট,
একদম বাবু কাকা মানে শুধু ভাইরাল পাইকারি রেট সারা বাংলাদেশ দিবে, একদম সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ খালি দেখবে পছন্দ করে বাসায় নেওয়ার পর টাকা,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, বাসায় নিয়ে জানি পরে তারপরে সুস্থ তোমার আসে নাকি দেখে নিয়ে টাকা নেবে।
সুস্থ সবল আছে না তারপর দেখিয়ে দিবে, অসুস্থ থাকলে তো ব্যাগ নিয়ে চলে আসবেন, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে মানে দিয়ে চলে আসবেন,
হ্যাঁ, তারপরে এটা দেখে নেবে। অসুস্থ থাকলে ব্যাগ, গাড়ি ভাড়া অ্যাডভান্সের টাকা করা লাগবে না, শুধু জাস্ট 500, 1000, 200 টাকা অ্যাডভান্স করবে, গরু 85 টাকা আসবে।
বাসায় পৌঁছানোর পর টাকা।
হ্যাঁ, একদম বাসায় পৌঁছায় দেবে টাকা।
তো কাকা আপনার হচ্ছে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম বাবু, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। আমার হলো সবসময় আসে খামারে 2 4 10টা করে থাকে, দর্শকরা দেখে শুনেও নিতে পারবে। আর বাবু মানে একটা জিনিস বুঝতে হবে যে 26, 27, 28 লিটার দুধের গাভীর বাচ্চা বাবু উঠায়।
মাশাআল্লাহ। কাকা আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নম্বর 24 ঘন্টা খোলা থাকে।
এই নম্বরে যোগাযোগ করতে সব গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ, সব গরু নিতে পারবে যে কোনো মুহূর্তে,
এসব গরু নিতে 100-তে 100 খামার উপযোগী সব গরু, লাভবান 100-তে 100 হতেই হবে।
একদম খামার উপযোগী গরু বাচ্চা 100-তে 100 হতেই হবে। এটা তো দেশাল বাচ্চা না, এগুলা কি দেশাল বাচ্চা? এগুলো হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ। কাকা আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।